খবর শুনছেন Ratdin Sangbad ইউটিউব চ্যানেল থেকে। আপনাদের জানাতে চলেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ দেশ ও বিদেশের তাজা সংবাদ। খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। পূর্ব মেদিনীপুরে তৃণমূল বিজেপি সংঘর্ষে তপ্ত নন্দীগ্রাম, দোকান ভাঙচুর, লুটপাটের অভিযোগ। তালাবন্দি প্রশাসন, দৌড়ে পালালেন বিডিও। নারায়ণগড়ে পাড়া সমাধান নিয়ে বিক্ষোভে তোলপাড়। নেপালে রক্তক্ষয়ী সংঘর্ষ, আটকে থাকা ভারতীয়দের ফেরাতে বিশেষ বিমান পাঠাচ্ছে কেন্দ্র। উত্তপ্ত মালদার হরিশ্চন্দ্রপুর, মন্ত্রী ঘনিষ্ঠদের বিরুদ্ধে ভাঙচুর, রাস্তায় অবরোধ। রাস্তার দাবিতে বিডিওকে তালাবন্দি করল গ্রামবাসী, ভিডিও শেয়ার করে কটাক্ষ শুভেন্দুর। অবৈধ সম্পর্ক ফাঁস, স্বামীকে খুন করল স্ত্রী, চাঞ্চল্যকর ঘটনা প্রকাশ্যে। ভারত নেপাল সীমান্তে হাই অ্যালার্ট, জেল থেকে পালানো 10 বন্দীকে ধরল এসএসবি। হাতে বন্দুক নয়, এখন মোবাইল ফোন, জামতারার কুখ্যাত সাইবার গ্যাং প্রধান গ্রেফতার দুর্গাপুরে। 80,000 বিএলওর নাম সংগ্রহ করেছে তৃণমূলকে নিশানা করে ইঙ্গিতপূর্ণ মন্তব্য শুভেন্দুর। মুর্শিদাবাদে ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে কোটি টাকার জালিয়াতির অভিযোগ। দুর্গাপুজো মাথায় রেখে এসআইআর এর সূচি বানানোর পরামর্শ দিলেন Suvendu Adhikari. যাঁদের আধার কার্ড নেই, দুয়ারে সরকারের মাধ্যমে ব্যবস্থা করতে নির্দেশ মমতার। রানাঘাটে পালস ক্যান্টার ভ্যান পৌঁছতেই উপচে পড়ল ভিড়, পুজোর আনন্দে মাতল জনতা। দীর্ঘ অপেক্ষার অবসান, বিশেষ দাবি মেনে নিল ইস্টবেঙ্গল ক্লাব, উল্লাস লাল হলুদ সমর্থকদের। পুজো মিটলেই গোটা দেশে একই সঙ্গে এসআইআর ঘোষণা করতে পারে নির্বাচন কমিশন। মা হতে না পেরে যন্ত্রণা ভুলতে শিশু চুরি, গ্রেপ্তার বৌমা শাশুড়ি। নয়ডায় লাভ জিহাদ কাণ্ড, পরকীয়ায় ফাঁসে ধর্মান্তরণে বাধ্য করার অভিযোগ। কলকাতার কাছে প্রাকৃতিক গ্যাসের বিপুল ভাণ্ডার আবিষ্কার করল ওএনজিসি। ক্ষিপ্ত গ্রামবাসীদের বাধা, কাকদ্বীপে ঢুকতেই দিল না তৃণমূল সভাপতি, কটাক্ষ শুভেন্দুর। বর্ধমানে দাদু দিদার হাতে খুন 15 বছরের কিশোর, ক্ষোভে বিক্ষোভ শহরে। সংবিধান নিয়ে গর্বিত মন্তব্য সুপ্রিম কোর্টের, প্রতিবেশী দেশের অবস্থা দেখুন। পড়ুয়াদের আবদারে স্কুলে পাঁচিল তৈরির নির্দেশ মুখ্যমন্ত্রী মমতার। বাসে আগুন, পুলিশি দমন, মাত্র এক ঘন্টায় 200 গ্রেফতার, জ্বলছে ফ্রান্স।
পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার বন্ধের দাবিতে ব্যাপক বিক্ষোভ। নেপালের পরিস্থিতি নিয়ে শুভেন্দুর মন্তব্য, বিদেশ মন্ত্রক আছে, টিপ্পনি করার দরকার নেই। বালি পাচার চক্রের দুর্নীতির প্রসঙ্গে প্রশ্ন তুলতেই ক্ষুব্ধ Suvendu Adhikari. পশ্চিমবঙ্গে ওবিসি সংরক্ষণ মামলা, সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ ও পরবর্তী পদক্ষেপ। মুখ্যমন্ত্রীর মন্তব্যের প্রতিবাদে প্রাক্তন সেনাকর্মীদের অবস্থান, অনুমতি দিল হাইকোর্ট। বিজেপিতে ভাঙন, পদ্মশিবির পরিচালিত পঞ্চায়েত দখল তৃণমূলের। নবান্ন অভিযানে আহত নির্যাতিতার মা, ফের তদন্তের নির্দেশ হাইকোর্টের। বিজেপি শাসিত রাজ্যে পরিযায়ী শ্রমিকদের হেনস্থা রুখতে রাষ্ট্রপতির হস্তক্ষেপ চাইলেন অধীর। হরিদেবপুর গণধর্ষণ কাণ্ডে গ্রেফতার এক অভিযুক্ত, চলছে বাকি অভিযুক্তদের খোঁজ। দলে একজনই যোদ্ধা, মমতার উত্তরবঙ্গ সফর নিয়ে তীব্র কটাক্ষ দিলীপের। বাঁধ ভেঙে প্লাবিত মালদহ, নৌকায় করে পরীক্ষা কেন্দ্রে যাচ্ছে শিক্ষার্থীরা। আইএসআইকে ভারতীয় সিম সরবরাহের অভিযোগে গ্রেফতার নেপালি যুবক। ভূমিধস ও ভারী বৃষ্টির পর আংশিকভাবে খুলল জম্মু শ্রীনগর জাতীয় সড়ক 44। রেশন দুর্নীতিতে নড়ে চড়ে বসল ইডি, জ্যোতিপ্রিয়র জামিন নিয়ে বড় শুনানি। ওবিসি শংসাপত্র প্রদানে কঠোর যাচাই প্রক্রিয়ার দাবি বিজেপি নেতার। ফের বাংলাদেশি দুষ্কৃতীদের হাতে আটক বাংলার কৃষক। হুগলি নদীতে ফেরিঘাটে ব্যাপক ভাঙন, নূরপুর গেওয়াখালী পরিষেবা বন্ধ। ভুলে সীমান্ত পার হয়ে বাংলাদেশে আটক শীতলকুচির কৃষক, ফ্ল্যাগ মিটিংয়ে মুক্তি। মুক্তিপণ না দিলে খুনের হুমকি, দিল্লিতে আটকে মালদহের পরিযায়ী শ্রমিক। পরীক্ষা দিতে যাওয়ার পথে দুর্ঘটনা, প্রাণ হারালো দুই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী মালদহে। দক্ষিণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বৃহস্পতিবার ও শুক্রবার, উত্তরে ভারী বর্ষণ সোমবার পর্যন্ত। এতক্ষণ আপনারা শুনলেন দিনের দেশ ও বিদেশের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। এবার আসছি বিস্তারিত খবরে। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকুন। আপনাদের সমর্থনই আমাদের প্রতিদিন এগিয়ে নিয়ে যায়। চলুন শুরু করা যাক আজকের বিস্তারিত সংবাদ। পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে ফের অশান্তি ছড়ালো। তৃণমূল এবং বিজেপি কর্মীদের মধ্যে সংঘর্ষ ঘিরে গোটা এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ, রাজনৈতিক দ্বন্দ্বকে কেন্দ্র করে হঠাৎই দুই পক্ষের মধ্যে বচসা শুরু হয় এবং তা ধীরে ধীরে ভয়ঙ্কর রূপ নেয়। একে অপরের উপর হামলা, ইট পাথর ছোঁড়াছুড়ি, দোকান ভাঙচুর, লুটপাটের ঘটনায় এলাকা জুড়ে আতঙ্কের পরিবেশ তৈরি হয়। স্থানীয় মানুষজন অভিযোগ করেছেন, তাদের দোকান ও ব্যবসা পাতিও রেহাই পায়নি। এই ঘটনার জেরে নন্দীগ্রামের সাধারণ মানুষের মধ্যে প্রবল ক্ষোভ দেখা দিয়েছে।
ঘটনাস্থলে পৌঁছে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এখনও চাপা উত্তেজনা বিরাজ করছে। বিরোধী দল অভিযোগ তুলেছে, প্রশাসন ইচ্ছে করেই নীরব থেকেছে। অন্যদিকে শাসক দল দাবি করেছে, বিজেপি ইচ্ছাকৃতভাবে পরিস্থিতি অশান্ত করেছে। নারায়ণগড়ে প্রশাসনকে তালাবন্দি করার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। গ্রামবাসীরা অভিযোগ করেছেন, দীর্ঘদিন ধরে রাস্তাঘাটের অবস্থা অত্যন্ত খারাপ, কিন্তু প্রশাসনের তরফে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ক্ষোভ উগরে দিয়ে তারা সরাসরি বিডিও অফিসে গিয়ে তালা মেরে দেন। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছায় যে বিডিওকে নাকি দৌড়ে পালাতে হয়। এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক চর্চাও শুরু হয়েছে। শুভেন্দু অধিকারী এই ঘটনার ভিডিও শেয়ার করে প্রশাসনকে কটাক্ষ করেন এবং বলেন, সরকার মানুষের সমস্যার সমাধান করতে না পেরে তাদের মুখোমুখি হতে ভয় পাচ্ছে। গ্রামবাসীরা জানান, দাবি পূরণ না হলে আন্দোলন আরও জোরদার করা হবে। প্রতিবেশী দেশ নেপালে রক্তক্ষয়ী সংঘর্ষ পরিস্থিতিকে ঘিরে উদ্বেগ বাড়ছে। লাগাতার অশান্তি এবং দাঙ্গার আবহে সেখানকার সাধারণ মানুষ চরম ভোগান্তিতে রয়েছেন। বিভিন্ন শহরে নিরাপত্তা ব্যবস্থা ভেঙে পড়ায় ভারতীয় নাগরিকরাও বিপদের মুখে পড়েছেন। জানা গিয়েছে, প্রচুর ভারতীয় নেপালে আটকে রয়েছেন। তাদের দেশে ফিরিয়ে আনতে উদ্যোগী হয়েছে কেন্দ্র। বিদেশ মন্ত্রকের তরফে ইতিমধ্যেই বিশেষ বিমান পাঠানোর ব্যবস্থা করা হয়েছে। এর ফলে বিপদগ্রস্ত ভারতীয়দের দেশে ফিরিয়ে আনার কাজ দ্রুত শুরু হবে। নেপালের রক্তক্ষয়ী এই সংঘর্ষের ছবি ইতিমধ্যেই আন্তর্জাতিক মহলে উদ্বেগ সৃষ্টি করেছে। মালদার হরিশ্চন্দ্রপুরে অশান্তি তীব্র আকার ধারণ করেছে। অভিযোগ উঠেছে, মন্ত্রীর ঘনিষ্ঠদের বিরুদ্ধে ব্যাপক ভাঙচুর চালানো হয়েছে। তাদের বাড়িঘর ও গাড়ি ভাঙচুরের পর ক্ষুব্ধ মানুষজন রাস্তায় নেমে অবরোধ গড়ে তোলেন। হঠাৎ করে এই ঘটনা ঘটায় এলাকা জুড়ে আতঙ্ক ছড়ায়। প্রশাসন তড়িঘড়ি পুলিশ বাহিনী মোতায়েন করে অবরোধ সরানোর চেষ্টা চালায়। বিরোধীদের দাবি, দুর্নীতি এবং জনবিরোধী কাজকর্মের বিরুদ্ধে মানুষের ক্ষোভ এতটাই বেড়েছে যে তা বিস্ফোরণে আকার প্রকাশ পাচ্ছে। অন্যদিকে শাসক দল এই অভিযোগ অস্বীকার করে বলছে, এটি আসলে বিরোধীদের উস্কানির ফল। তবে সাধারণ মানুষের মধ্যে ভয় ও অশান্তি এখনও প্রবল। মুর্শিদাবাদের চাঞ্চল্যকর জালিয়াতির ঘটনা সামনে এসেছে। অভিযোগ, অন্যের ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়া হয়েছে। এই জালিয়াতির পেছনে বড় কোনো চক্র সক্রিয় রয়েছে বলে মনে করা হচ্ছে। ভুক্তভোগীরা অভিযোগ করেছেন, হঠাৎই তাদের ব্যাংক অ্যাকাউন্টে অস্বাভাবিক লেনদেন শুরু হয়, অথচ তারা কিছুই জানতেন না। তদন্তে নেমে পুলিশ দেখেছে, নকল নথি ব্যবহার করে এই প্রতারণা চালানো হয়েছে। ব্যাংক কর্তৃপক্ষের গাফিলতির অভিযোগও উঠছে। ইতিমধ্যেই কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠানো হয়েছে। গোটা ঘটনায় সাধারণ মানুষের মধ্যে ভয় এবং ক্ষোভ উভয়ই ছড়িয়ে পড়েছে।
কাকদ্বীপে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি ঘিরে তীব্র অশান্তি তৈরি হয়েছে। অভিযোগ, গ্রামবাসীরা ক্ষোভে ফেটে পড়ে ব্লকের তৃণমূল সভাপতিকে ঢুকতেই দেননি। তারা সরাসরি জানিয়ে দেন, এই কর্মসূচির নামে মানুষের সমস্যা সমাধান হয় না, বরং দলীয় প্রচারই বেশি হয়। গ্রামবাসীদের এই ক্ষোভ ঘিরে রাজনৈতিক মহলে তোলপাড় শুরু হয়েছে। Suvendu Adhikari কটাক্ষ করে বলেছেন, তৃণমূলকে এখন সাধারণ মানুষ তাড়িয়ে দিচ্ছে। তিনি দাবি করেন, মানুষের আস্থা আর শাসক দলের প্রতি নেই। ঘটনাস্থলে উত্তেজনা ছড়ালেই পরে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়। তবে এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানুতোর আরও বাড়বে বলেই মনে করা হচ্ছে।